আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে সরকারি চাকরিতে ৩২ বছর পর্যন্ত চাকরি পাওয়ার যে গেজেটটা সেটা প্রকাশ পেয়েছে। এই সুবিধাটা মূলত পাবেন যারা সরকারি ক্ষেত্রে রয়েছেন, যারা আধা সরকারি রয়েছেন কিংবা স্বায়ত্তশাসিত যেসব প্রতিষ্ঠানগুলো রয়েছেন তারা কিন্তু এর আওতায় পড়বেন। এখন কথা হলো ntrca এর কী হবে? আপনারা জানেন যে এটা বেসরকারি জব। এই জবের ক্ষেত্রে আসলে সরকারির যে গেজেটটা প্রকাশিত হয়েছে সেক্ষেত্রে এটা বলবৎ হবে না। বাট আমরা ফেসবুক গ্রুপ, নানা ধরনের মানববন্ধন কর্মসূচি, বিভিন্ন ইউটিউবারের যারা কথা বলেন তাদের মাধ্যমে, এমনকি সাধারণ যারা দর্শক রয়েছেন তাদের মতামতের যে ধরন সেটা থেকে আমরা আন্দাজ করতে পেরেছি যে সবার চাওয়া এবার নিবন্ধনের চাকরিতে ৩৭ বছরটা ফিক্সড করা হোক। কারণ যেহেতু সরকারি যেহেতু ওটা বাড়ানো হয়েছে আর বেসরকারি জবে আপনারা জানেন নানা ধরনের সীমাবদ্ধতা রয়েছে। এখন বিষয় হচ্ছে ৩৭ বছর হওয়া বা না হওয়া এটা মূলত আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপর ডিপেন্ড করে। তারা যদি চায় তো এটা অবশ্যই হবে, আর যদি তারা না চায় তাহলে এটা হওয়া মুশকিল রয়েছে। তো আমার কমেন্ট সেকশনে আপনারা অবশ্যই জানাবেন যে আপনারা আসলে কী চাচ্ছেন। তো আজকে ভিডিওটা অনেক সংক্ষেপে এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।